আসসালামু আলাইকুম guys, welcome to my blog. আমরা আজকে যাচ্ছি সুকানদিঘি, যেটা মহেন্দ্রনগর পার হয়ে সুকানদিঘি অবস্থিত। তো আমরা লালমনিরহাট থেকে আমরা রওনা দিয়েছি সাইকেল নিয়ে, দুইটা সাইকেল নিয়েছি, আমরা তিনজন যাচ্ছি। দুটো সাইকেল নিয়ে লালমনিরহাট থেকে আমরা রওনা দিয়েছি সুকানদিঘির উদ্দেশ্যে। তো যাচ্ছি, যাইতে যাইতে অবশেষে পথ আমাদের শেষ হলো সুকানদিঘির উদ্দেশ্যে। সুকানদিঘিতে চলে গেলাম। গিয়েই পুকুরটা দেখেই অবাক যে এত বড় পুকুর। আমি মনে করছিলাম যে এই পুকুরে মনে হয় পানি থাকে না, যার কারণে নাম রেখেছে সুকানদিঘি। দেখি যে না, পুকুরটা শুকায় না দেখে এই দিঘি পুকুরের নাম রাখছে সুকানদিঘি। তো পুকুরটা অনেক সুন্দর, চারপাশে গাছ গাছালি, দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে গরমের দিনে আসলে অনেক মজা আছে, কারণ ঠান্ডা আবহাওয়া, কোনো রোদ নেই, চারদিকে গাছ, দেখতেও একটা ভালো লাগে, মানে উপভোগ করার মতো একটা জায়গা। তো আমরা পুকুরটা তো অনেক বড়, ঘুরতেছি, একটা ভালো জায়গা খুঁজতেছি যে জায়গায় আমরা একটু থেমে একটু রেস্ট নিতে পারি। তো দেখলাম এখানে একটু বসার জায়গা আছে, সাইকেলটা রেখে আমরা রেস্ট নেওয়ার উদ্দেশ্যে একটু দাঁড়ালাম এবং ভিডিও করার জন্য একটু ফুটেজ নিয়ে নিচ্ছি। পুকুরটা অনেক সুন্দর, দেখে আমার অনেক ভালো লাগতেছে। তারপর আমরা একটা দোলনা ছিল, দোলনায় দোললাম, দোল খেলাম। তারপরে আবার একটু রওনা দিলাম। এখন আমরা পুকুরটা ঘুরে শেষ করতে পারিনি, এখনও অর্ধেক পুকুর বাকি আছে। তো ঘুরতে ঘুরতে সামনে একটা দেখলাম একটা ঘাট, পুকুরের ঘাট যেখানে বলে। তো ওখানে সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো আমরা নেমে সূর্যটার একটু ফুটেজ নিয়ে নিলাম এবং আমরা সেখানে একটু ছবি তুললাম, তিনজন মিলে একটা ছবি তুললাম। এখানে সূর্যটা অনেক ভালো ভিউ দিচ্ছিল আর কি। তো খুব ভালো লাগলো সুকানদিঘিতে এসে। এখন আমরা লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ মাগরিবের আজান দিবে দিবে প্রায় রাত হয়ে গেলে আমাদের, যেহেতু আমরা সাইকেল নিয়ে এসেছি, অন্ধকার হয়ে গেলে আমাদের যেতে অসুবিধা হবে, অন্ধকারে দেখা যাবে না, যেহেতু রাস্তা অনেক বড়। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ফলো করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন।